বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ চান মিয়া, নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার মুক্তিযোদ্ধা কমান্ডের দায়িত্ব গ্রহণ করেছি সবেমাত্র। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জনস্রোতে আমাদের দেশের পরিবর্তন হয়েছে, সরকারের নতুন সরকার এসেছেন। আসার পর থেকে আমরা দায়িত্বভার গ্রহণ করেছি। গ্রহণ করেই সরকারের যে কর্মকাণ্ড, অস্থিরতা এবং পরিবর্তন সরকার, তারই মধ্যে একটি বন্যা হয়ে গেল বাংলাদেশের উপরে, ভয়াবহ বন্যা। যখন আমরা দায়িত্ব গ্রহণ করলাম, তখনই মনে করলাম যে না, আমাদের কাজ এখন বন্ধ করে আগে বন্যা দুর্গত এলাকার একটু খবর নিয়ে যাই। আমার মুক্তিযোদ্ধা ভাইয়েরা, বেগমগঞ্জের মুক্তিযোদ্ধা ভাইয়েরা, বন্যা দুর্গত ক্ষতিগ্রস্ত মুক্তিযোদ্ধা ভাইয়েরা কেমন আছেন, তাদেরকে দেখার জন্য, তাদের সাথে সাক্ষাৎ করার জন্য আমরা এখানে এসেছি। আমরা আসতে পেরে আপনাদের এখানে, আপনাদেরকে দেখে আমরা ধন্য। আমরা যাই কিছু শুধু দেখা করার জন্য আপনাদের কাছে আসছি, এর বেশি কিছু না। সামান্য কিছু আপনাদের জন্য উপহার নিয়ে এসেছি, আপনারা যদি সানন্দে গ্রহণ করেন, আমরা কৃতজ্ঞ। ধন্যবাদ।